আল্লাহকে সবসময় বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ রাখো, ভালো রাখো। মানুষকে ডায়াবেটিস দাও, ক্যান্সার দাও, বড় বড় রোগ দাও, কিডনি দুইটা একদম ড্যামেজ করে ফেলাও, অনেক ধরনের রোগ তুমি মানুষকে দাও, কিন্তু তুমি আমাকে এখনও এত সুস্থ রেখেছ, এত ভালো রেখেছ, এটা আমার খুবই সৌভাগ্য। কারণ এই জন্যে একটা মানুষ সুস্থতা যখন দান করে আর একটা মানুষ যখন সুস্থতা চায় বা সুস্থতা পায়, এর থেকে রহমত আল্লাহর দরবারে আর কিছুই হতে পারে না। তাই আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চেষ্টা করব রহমত ও ভালোবাসা পাওয়ার জন্য আর আল্লাহর দয়ায় ও রহমতে থাকার জন্য। আসলে আমরা আল্লাহর দয়ায় ও ভালোবাসায় কিছুতেই থাকতে চাই না। আমরা থাকতে চাই সারাক্ষণ বিলাসিতায়, থাকতে চাই থাকতে চাই হচ্ছে অহংকারে, থাকতে চাই মানুষের হিংসায়, থাকতে চাই পরনিন্দায়, থাকতে চাই কারোর সাথে চলবো না। হ্যাঁ, আসলে আমরা এগুলোই প্রচণ্ড ভালোবাসি। যদি আল্লাহকে ভালোবাসতাম তাহলে আমরা আল্লাহর যত সৃষ্টি আছে সব কিছুকে আমরা মনে প্রাণে ভালোবাসতাম। আসলে আমরা তো আল্লাহকে ভালোবাসি না, আমরা এজন্যই আল্লাহর সৃষ্টিকেও ভালোবাসতে পারতেছি না। যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন, দেখবেন আপনি আল্লাহর সৃষ্টিকে মন থেকে উদার হয়ে ভালোবাসবেন। আল্লাহর সৃষ্টিকে আপনি ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। কারণ আল্লাহ নিজে কথা দিছে যে আমার কোনো বান্দা আমার সৃষ্টিকে ভালোবাসবে আর আমি তাকে ভালোবাসবো না, এটা কশিন কালও হতে পারে না। কারণ আমার বান্দা আমার দিকে এগিয়ে আসবে এক পা, আমি আমার বান্দার দিকে এগিয়ে যাব দশ পা। বুঝতে পেরেছেন? তাই আল্লাহর কাছে সবসময় সুস্থতা চাবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, আমার ছেলে মেয়েকে সুস্থ রাখো, ভালো রাখো, এটাই তোমার কাছে আমাদের অনেক বড় পাওয়া। কারণ এখনও যে পৃথিবীতে বেঁচে আছি এর চেয়ে বড় পাওয়া আর কিছুই হতে পারে না। এখনও যে পৃথিবীতে তুমি আমাদেরকে বেঁচে বাঁচিয়ে রেখেছো, এটাই হচ্ছে তোমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আসলে এই জিনিসটা অনেক মানুষ উপলব্ধি করতে পারে না। মাঝে মাঝে উপলব্ধি করবেন, কবরে যাবেন, কবরের আশেপাশে যাবেন, যায় দেখবেন যে কবরে মানুষ কিভাবে শুয়ে আছে। একদিন আপনিও সেই কবরে যায় শুইবেন, কিভাবে থাকবেন, অন্ধকার কবর, গুটগুটে কবর, কেউ থাকবে না আপনার পাশে। দশতলা বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি কিছু থাকবে না। কি থাকবে জানেন? থাকবে হচ্ছে আপনার ইমান আমান, আর আপনি পৃথিবীতে যে মানুষগুলোর ভালোবাসা গেছেন সেই ভালোবাসা থাকবে, আর কিচ্ছু থাকবে না।